প্রধানমন্ত্রী সন্ত্রাসী ভাষায় হুঙ্কার দিলেও জনগণ ভোটকেন্দ্রে যাবে না বললেন রিজভী। রাঙামাটিতে নৌকার প্রচারণায় হামলা। পদত্যাগ করা ছাড়া সরকারের বাঁচার কোনো রাস্তা নেই বলছে বারো দলীয় জোট। বিএনপি নির্বাচনে বাধা দিচ্ছে বলছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বিএনপিকে হয়রানি করলে ছাড়াছাড়ি নাই বললেন কাদের সিদ্দিকী। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইমামদের নৌকার প্রচারণার নির্দেশ সরকারি কর্মকর্তাকে শোকজ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। প্রধানমন্ত্রী সন্ত্রাসী ভাষায় হুঙ্কার দিলেও জনগণ ভোটকেন্দ্রে যাবে না বললেন রিজভী। একতরফা ডামি নির্বাচনের প্রচারণায় নেমে প্রধানমন্ত্রী সন্ত্রাসীদের ভাষায় হুঙ্কার দিলেও জনগণ ভোটকেন্দ্রে যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, ডামি নির্বাচনের প্রচারণায় নেমে বুধবার সিলেটে প্রধানমন্ত্রী যে ভাষায় কথা বলছেন তা হল সন্ত্রাসীদের ভাষা। তিনি সন্ত্রাসীদের ভাষায় হুঙ্কার দিচ্ছেন। এভাবে হুঙ্কার দিলেও সাত জানুয়ারি জনগণ ভোট দিতে যাবে না, ভোট কেন্দ্রে যাবে না। প্রধানমন্ত্রীকে বলবো, আপনার এত সাহস থাকলে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দেন না কেন? আপনি দেবেন না, কারণ আপনি ভালো করেই জানেন জনগণ ভোট দেওয়ার সুযোগ পেলে আপনার জামানতই থাকবে না। রাষ্ট্রশক্তিকে ব্যবহার করে ডামি নির্বাচন, নিজেরা নিজেরা নির্বাচনের আয়োজন নিয়ে বাহাদুরি করার কিছু নেই। গতকাল বৃহস্পতিবার রাজধানীর এলিফ্যান্ট রোড ও বেলি রোডে নির্বাচন বর্জনের জন্য জনগণকে উদ্বুদ্ধ করতে বিএনপি ঘোষিত কর্মসূচি লিফলেট বিতরণকালে এসব বলেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, সাত জানুয়ারি সাজানো ভাগবাটোয়ারার নির্বাচন জনগণ ইতোমধ্যে প্রত্যাখ্যান করেছে। এই নির্বাচনে ওরা ছাড়া কেউ ভোট কেন্দ্রে যাবে না। আমরা জনসাধারণকে বলবো, ঐক্যবদ্ধ হয়ে এই ডামি নির্বাচন বর্জন করুন। কেউ সাত জানুয়ারি ভোট কেন্দ্রে যাবে না, আপনি নিজেও যাবে না, অন্যকে যেতে বারণ করুন। তিনি বলেন, এই ফ্যাসিস্ট অবৈধ সরকার একটি একতরফা নির্বাচন করে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করছে। ওরা নীলনকশার নির্বাচন করে ক্ষমতায় বসে থাকলেও জনগণ জানে তারা অবৈধ একটি গায়ের জোটের সরকার। রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে তারা ক্ষমতাকে কুক্ষিগত করে রেখেছে। এ নির্বাচন দেশ বিদেশে কারো কাছে গ্রহণযোগ্যতা পাবে না, কারণ বিদেশিরা দেখছে কিভাবে জনগণের ভোটাধিকার হরণ করে ডামি প্রার্থী সাজিয়ে সরকার একটি একতরফা নির্বাচন করছে। রাঙামাটিতে নৌকার প্রচারণায় হামলা। রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার সাজেক ইউনিয়নের গঙ্গগ্রাম দুপাতাছড়া এলাকায় রাঙামাটি সংসদীয় আসনে আওয়ামী লীগের প্রার্থী ও বর্তমান সংসদ সদস্য দীপঙ্কর তালুকদারের নির্বাচনী প্রচারণার গাড়িতে হামলার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার বিকেলে সাজেকের গঙ্গারাম বাজার থেকে প্রচার শেষে উপজেলা সদরে ফেরার পথে দুপাতাছড়া এলাকায় প্রচার কাজে নিয়ন্ত্রিত সিএনজি চালিত অটোরিকশা থামিয়ে চালক অলিউল্লাহ ও প্রচারণার দায়িত্বে থাকা পৌর ছাত্রলীগের সদস্য আশিকুর রহমানকে মারধর করে mobile phone, mic, battery, speaker এবং গাড়ির চাবি ছিনিয়ে নিয়ে যায়। সংবাদ পেয়ে সাজেক থানার পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা গিয়ে অটোরিকশা ও মারধরের শিকার দুইজনকে উদ্ধার করে নিয়ে আসে। পরে স্থানীয় ইউপি সদস্য দয়াধন চাকমার মাধ্যমে অটোরিকশার চাবি উদ্ধার করতে পারলেও এখনও মাইক, ব্যাটারি, স্পিকার উদ্ধার করতে পারেনি পুলিশ। বাঘাইছড়ি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন মামুন বিষয়টি নিশ্চিত করে ঢাকা পোস্টকে বলেন, আপনারা জানেন পাহাড়ে আঞ্চলিক দলের কোনো প্রার্থী নির্বাচনে অংশ নেয়নি। দুই স্বতন্ত্র প্রার্থী রয়েছে, তারাও নিয়মিত প্রচারণা চালাচ্ছে। কিন্তু আমাদের দলীয় প্রার্থীর প্রচারণায় এ ধরনের হামলা কেন, কারা কি উদ্দেশ্যে এই হামলা করেছে আমাদের জানা নেই। পদত্যাগ করা ছাড়া সরকারের বাঁচার কোনো রাস্তা নেই বলছে বারো দলীয় জোট। ক্ষমতাসীন আওয়ামী লীগ দেশে বিদেশে অকেজো সরকার হিসেবে স্বীকৃতি পেয়েছে বলে মনে করে বিএনপির সঙ্গে সরকার বিরোধী আন্দোলনে থাকা বারো দলীয় জোট। এই জোটের নেতারা বলছেন, আওয়ামী লীগের বাঁচার এখন একমাত্র পথ পদত্যাগ করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ক্ষমতা হস্তান্তর করা। এছাড়া সরকারের বাঁচার কোনো রাস্তা নেই। আজ বৃহস্পতিবার রাজধানী পল্টন ও প্রেসক্লাব এলাকায় গণসংযোগ ও লিফলেট বিতরণ করে বারো দলীয় জোটের নেতারা এসব কথা বলেন। সরকারের পদত্যাগ, নির্দলীয় সরকারের অধীনে জাতীয় নির্বাচন, খালেদা জিয়া সহ সব রাজবন্দির মুক্তির দাবিতে লিফলেট বিতরণ করেছেন জোটের নেতারা। এ সময় জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য নওয়াব আলী আব্বাস খান বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন দেশে বিদেশে অকেজো সরকার হিসেবে স্বীকৃতি পেয়েছে। এই সরকারের আর ক্ষমতায় থাকার গ্যারান্টি নেই, তবে শিগগিরই জনগণ পতনের গ্যারান্টি কার্ড আওয়ামী লীগের হাতে ধরিয়ে দেবে। বাংলাদেশ এলডিপির মহাসচিব ও বারো দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন বলেন, আওয়ামী লীগের বাঁচার এখন একমাত্র পথ পদত্যাগ করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ক্ষমতা হস্তান্তর করা। এছাড়া সরকারের বাঁচার কোনো রাস্তা নেই। বাংলাদেশের জনগণ এই সরকারের উপর আর বিন্দুমাত্র আস্থা রাখতে পারছে না। দেশের অর্থনীতি ও দেশের জনগণ জীবন জীবিকা এই সরকার ধ্বংস করে দিয়েছে। বিএনপি নির্বাচনে বাধা দিচ্ছে বলছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বিএনপি তাদের মিত্রদের একটি অংশ আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাধা দিচ্ছে বলে দাবি করে ফেসবুকে একটি বিবৃতি প্রকাশ করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বৃহস্পতিবার প্রকাশিত এই বিবৃতিতে বলা হয়, জনপ্রিয়তা ও রাজনৈতিক সমর্থন অর্জনে ব্যর্থ হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও তাদের মিত্রদের একটি অংশ আসন্ন নির্বাচনে উল্লেখযোগ্য প্রতিবন্ধকতা তৈরির লক্ষ্যে অবরোধ কার্যকর করার জন্য তাদের প্রচেষ্টা জোরদার করছে। বিএনপির এই কৌশলগত পদক্ষেপের ফলে সারা দেশে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা উদ্বেগজনক হারে বৃদ্ধি পেয়েছে। বিবৃতিতে বলা হয়, তাদের সমর্থকরা আতঙ্ক সৃষ্টি করতে এবং তাদের বিতর্কিত দাবিগুলো মেনে নিতে সরকারের উপর অযথা চাপ সৃষ্টি করতে এ ধ্বংসাত্মক কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে। এ সহিংসতার একটি উজ্জ্বল উদাহরণ তেরো ডিসেম্বর ঘটে, যখন বিএনপি জামায়াত কর্মীরা ইচ্ছাকৃতভাবে রেলওয়ে ট্র্যাকের বিশ ফুটের একটি অংশ সরিয়ে দেয়। ফলে ঢাকাগামী মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেন লাইনচ্যুত হয়। ভোর চারটার দিকে ঘটে যাওয়া এ দুর্ঘটনায় একজন নিহত এবং পঞ্চাশ জনের বেশি যাত্রী আহত হন। এ ঘটনা বিএনপির ডাকা ছত্রিশ ঘন্টার অবরোধের প্রত্যক্ষ পরিণতি। পাশাপাশি এসব দল জাতীয় স্থিতিশীলতা বিঘ্নিত করতে কতটা বিপজ্জনক দৈর্ঘ্যের দিকে যাবে তার উদাহরণ। আবার উনিশ ডিসেম্বর ঢাকার তেজগাঁও রেল স্টেশন এলাকায় নাশকতাকারীরা মোহনগঞ্জ এক্সপ্রেসের তিনটি বগিতে আগুন দিলে একজন নারী ও তার তিন বছরের ছেলের সহ অন্তত চার যাত্রী নিহত হন। বিএনপি জামাত জোটের কর্মকাণ্ড রাজনৈতিক অস্থিরতার বাইরে প্রসারিত। তারা নাগরিকদের শারীরিক এবং সরকারি সম্পত্তির ব্যাপক ক্ষতি করেছে। পুলিশ ও জেলা প্রশাসনের কর্মকর্তারা গোষ্ঠীগুলোর রেলের ট্র্যাক ছিন্ন করার জন্য ব্যবহৃত গ্যাস সিলিন্ডার সহ ঘটনার সঙ্গে জড়িত থাকার প্রমাণ উন্মোচন করেছেন। বিএনপিকে হয়রানি করলে ছাড়াছাড়ি নাই বললেন কাদের সিদ্দিকী। নিজ নির্বাচনী এলাকায় বিএনপির কর্মীদের হয়রানি করলে ছেড়ে কথা বলবেন না জানিয়ে হুঁশিয়ারি দিয়েছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী। বৃহস্পতিবার টাঙ্গাইলের সখীপুরে নির্বাচনী পথসভায় একথা বলেন তিনি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কাদের সিদ্দিকী টাঙ্গাইল আট আসনে নিজের দল থেকে গামছা প্রতীকে প্রার্থী হয়েছেন। উপজেলার হাতীবান্ধা ইউনিয়নের তক্তারচালা পাটজাক এলাকায় বিকেলে এ পথসভায় দেওয়া বক্তব্যে কাদের সিদ্দিকী বলেন, এ নির্বাচনে বিএনপিকে হ্যারাস করলে ছাড়াছাড়ি নেই। একটা বিএনপিকে যেন এ নির্বাচনে হ্যারাস না করা হয়, যদি হ্যারাস করা হয় তাহলে খবর আছে, অনেক ক্ষতি হবে। বিএনপি নির্বাচনে আসে নাই, এটা কি তারা অন্যায় করেছে? ইচ্ছা হলে নির্বাচনে অংশ নেবে, ইচ্ছা না হলে নেবে না। বিএনপি ডাকাতি করলে থানায় ধরে নেবে, খুন করলে মারামারি করলে ধরে নেবে, কিন্তু বিএনপি করে বলে আগের মামলায় এখন ধরে নেবে তা হবে না। একটা বিএনপি থানায় ধরে নিলে আমি কিন্তু নিজে গিয়ে থানার সামনে দাঁড়াবো। এজন্য সরকারকে বলছি একটু সাবধান। ভোটারদের উদ্দেশ্যে কাদের সিদ্দিকী বলেন, আপনারা সবাই ভোট কেন্দ্রে যাবেন, যাকে খুশি তাকে ভোট দেবেন। এবার আমি দেখতে চাই ভোটাররা ভোট দিতে পারে কি না। নারী ভোটারদের উদ্দেশ্যে তিনি বললেন, আমি মা বোনদের উদ্দেশ্যে বলবো আপনারা ভোট কেন্দ্রে যাবেন, গামছা মার্কায় ভোট দেবেন। একটা পরিবারের একজন মা যদি আমাকে সমর্থন করে তাহলে ওই পরিবারে আরো সাতজন আমাকে সমর্থন করবে। ইমামদের নৌকার প্রচারণার নির্দেশ সরাসরি কর্মকর্তাকে শোকজ। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে কুষ্টিয়ার ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক হেলালুজ্জামান সহ দুজনকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার কারণ দর্শানোর নোটিশ পাঠায় নির্বাচন অনুসন্ধান কমিটি। নোটিশপ্রাপ্তরা হলেন ইসলামিক ফাউন্ডেশন কুষ্টিয়ার উপপরিচালক মোহাম্মদ হেলালুজ্জামান এবং সদর উপজেলার বৃত্তিপাড়া এলাকার বাসিন্দা মৃত নজরুল ইসলামের ছেলে আবু বকর সিদ্দিক। কুষ্টিয়া তিন আসনের নির্বাচনী অনুসন্ধান কমিটির প্রধান যুগ্ম জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ মাজহারুল ইসলাম স্বাক্ষরিত কারণ দর্শানোর নোটিশের জবাবে দেওয়ার জন্য আগামী চব্বিশ ডিসেম্বর তাদের দুজনকে এজলাসে হাজির হয়ে অভিযোগের লিখিত বক্তব্য প্রদানের নির্দেশ দেওয়া হয়েছে। নির্বাচনী অনুসন্ধান কমিটি সূত্রে জানা গেছে, ইসলামিক ফাউন্ডেশন কুষ্টিয়ার উপপরিচালক হেলালুজ্জামান শিক্ষক ও ইমামদের ডেকে নিয়ে তার কনফারেন্স রুমে মিটিং করে নৌকা প্রতীকে ভোট দেওয়া ও প্রচারণা করার নির্দেশ দেন। তার নির্দেশনা সরকারি চাকরি ও আচরণ বিধিমালা সুস্পষ্ট লঙ্ঘন। এ বিষয়ে মোহাম্মদ হেলালুজ্জামানকে নোটিশে নির্দেশিত সময়ে লিখিত বক্তব্য সহ হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।